তো দেখো সকালবেলায় আমার বর কিন্তু ডিউটি বেরিয়ে যাচ্ছে, আর আজকে কিন্তু পয়লা বৈশাখ। তো আমাদের মতন গরিব মানুষদের পয়লা বৈশাখ বলে কিছু থাকে না। তো কাজ আগে, তারপর সব আনন্দ ফুর্তি সব কিছু, কাজ না করলে আমাদের কিছুই আর হবে না। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। তো আজকে দেখো সকাল সকাল নতুন গেঞ্জি পরেছে। বললাম সারাদিনের ব্যাপার তো ডিউটিতে বেরিয়ে যাচ্ছে, তো তার জন্য। তো যাই হোক, ডিউটিতে তো বেরাতেই হবে, কিছু করার নেই। তো চলে যাচ্ছে, এই যে দেখো বেরিয়ে গেল, দেখো চলে যাচ্ছে। তারপর দেখো আমি দরজা দিয়ে ঘরে চলে।
শুভ নববর্ষ সকল বন্ধুদেরকে জানাচ্ছি আমার তরফ থেকে শুভ নববর্ষ। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আনন্দের মধ্যেও একটু মনটা খারাপ হয়ে গেছে যে আজকে বছরের প্রথম দিন, কিন্তু বর আজকে বাড়িতে থাকতে পারলো না। কী করবো, পরের কাজ তো যেতেই হবে। তো দেখো তোমাদেরকে তো দেখালাম সকালবেলায়, তো যখন থাকতেই পারবে না তো সকাল সকাল একদম নতুন গেঞ্জি পরিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইকে বললাম নতুন গেঞ্জি পরে তারপর আজকে অফিসে যাও। তো সারাদিন যেহেতু বাড়িতে থাকতে পারবে না, আর আজকের দিনে যেহেতু মানে গেঞ্জিটা নতুন এনেছি, আর ও না পরলে আমিও পরলে মানে নিজেরও খারাপ লাগবে। তো তার জন্য সকালবেলায় দেখতেই তো পারলে তোমরা যে ওকে সকালবেলা গেঞ্জিটা দিয়েছি আর ও পরে অফিস চলে গেল। তারপর যাই হোক টুকটাক কাজকর্ম করে গুছিয়ে নিলাম। এখন স্নান করে পুজো করে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কেমন লাগছে বলবে কিন্তু আজকে অবশ্যই কমেন্ট করে তোমরা কেমন হয়েছে। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আজকে কিন্তু কাজ বাজ সবই হয়ে গেছে। তো দেখো বেলা বাজে এখন 12টাও বাজেনি, তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রান্না আজকে করব না। তো রান্না করব না, আজকে আমার নেমন্তন্ন আছে। তো চলো দেখো কোথায় আমার আজকে নেমন্তন্ন, তো চলো দেখতে থাকো। তো চলো তোমাদেরকে তো বললাম আজকে আমার নেমন্তন্ন আছে, তো কোথায় নেমন্তন্ন আছে তো তোমরা চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। আর বেশি দূরে না, দেখো নাইটি পরেই আর শুধু একটা ওড়না নিয়ে নিয়েছি, তো যাচ্ছি নেমন্তন্ন খেতে। তো কোথায় যাচ্ছি নাইটি পরে খেতে, তো তোমরা চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো চলো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু অলরেডি চলে এসেছি নেমন্তন্ন খেতে, তো আমার বান্ধবীর ঘরে। তো দেখো এই যে আমার বান্ধবী দেখো খাবার বাড়ছে, এদিকে রেডি করছে, আর আমি দেখো খাটে বসে বসে ভিডিও করছি। আর দেখো বাবু দেখো, এ দেখো এঁটো হাতে তোমাদেরকে হাই বলছে। আর এই যে দেখো দাদার মেয়ে, তো এই দেখো দেখেছো, মানে কি বলবো এত দুষ্টু না। তারপরে দেখো এই যে আমরা খেতে বসে পড়েছি।
আর দেখো হাঁড়ি কড়াই সমস্ত কিছু নিয়ে একদম একসাথে খেতে বসেছি। এইদিকে খাবার বাড়ছে আর এইদিকে বসেছি খেতে। তো অনেক কিছু রান্না করেছে, উচ্ছে চচ্চড়ি, চাটনি, মাংস, মাছের পাতুরি, তারপর মিষ্টি ছিল, অনেক কিছু ছিল। তো ভালোই হয়েছে রান্নাবান্না আর খুব সুন্দর, মানে খাওয়া দাওয়া ভালোই হয়েছে। যাই হোক, তো দেখো এই যে আমরা খেতে বসে পড়লাম দুই বান্ধবী। তারপরে দেখো আমার বর মোগলাই নিয়ে এসেছে সন্ধ্যাবেলা। তো দেখো মোগলাই নিয়ে ওদের ঘরে দিয়ে আসলো, এই যে ওর হাতে। তারপর দেখো দিয়ে এবার ওদের ঘরে একটু কিছুক্ষণ সবাই বসবে। আর আমার শরীরটা না দুপুরবেলা খেয়ে আসার পর এত খারাপ লাগছিল, ভেবেছিলাম যে রাত্রিবেলা একটু বিরিয়ানি বানাবো, তো কিছুই করতে পারলাম না। বর বলেছিল বাইরে চলো হোটেলে রেস্টুরেন্টে খেয়ে আসি, তো তাও যেতে পারলাম না। মানে সব কিছুই বন্ধ করে দিয়ে লাস্টে দেখো সেই বাইরের খাবারই খেতে হচ্ছে। তো দেখো বাইরের থেকে মোগলাই কিনে নিয়ে এসেছে, তো বললাম ওদেরকে আগে দিয়ে আসি ছেলে মেয়েদের, ওদেরকে না দিয়ে ভালো লাগছে না বছরের প্রথম দিন। তো ভেবেছিলাম ঘরে বানিয়ে কিছু একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। রেস্টুরেন্টে বলেছিল তোমাদের দাদাভাই যাওয়ার কথা, কিন্তু আমি না করে দিলাম। তবুও দেখো সে কি কপাল, বাইরের থেকেই খাবার আমাকে নিয়ে আসতে হলো। মানে এতটাই শরীরটা খারাপ লাগছিল। তো তোমাদের দাদাভাই শরীর খারাপ দেখেই ভাবলো আর কিছু করতে হবে না, চলো কি খাবে বলো। তো সেরকম কিছুই ভালো লাগছে না, তো বললাম তাহলে একটু মোগলাই নিয়ে আসো। তো মোগলাই আর এই দেখো চিলি চিকেন, আর মোগলাইয়ের সাথে তো মানে তরকারিটা সেরকম একটা ভালো দেয় না, তো চিলি চিকেন নিয়ে এসছে। আর তোমাদের দাদাভাই দেখো রুটি কিনে নিয়ে এসছে, বলছে দুটো করে রুটি খেয়ে নিই আর মোগলাই, ঠিক আছে। তো আমার তো একদম কিছু ভালো লাগছিল না, তো একটুখানি খেয়ে রেখে দিয়েছিলাম, তো পরে আবার খেয়েছি। তো এরকম দুবারে খেয়েছি এইটুকু জিনিস, তো বুঝতেই পারছো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখো এই যে তোমাদের দাদাভাই দেখো খাবার রেডি করছে প্লেটে করে, আমি কিন্তু কিছুই করছি না, আমি শুধু বসে আছি। আর এই দেখো তোমাদেরকে আবার দেখাচ্ছি প্যাকেটটা, যে প্যাকেটের মধ্যে চিলি চিকেন। তো যাই হোক, বাইরের খাবার খাবো না বলেও দেখো বাইরের থেকে খাবার নিয়ে আসতে হলো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye, good night.